আল্লাহর নবী একদিন বিবিদেরকে নিয়ে গল্প করতেছেন। হঠাৎ করে মা আয়েশা ডাক দিয়ে বললেন, নবী গো, সত্য করে বলেন, আপনি আমারে বেশি ভালোবাসেন না অন্য বিবিদের বেশি ভালোবাসেন? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আয়েশা রে, এতগুলা বিবির সম্মুখে তুমি আমার এই প্রশ্নটা কেন করলা? বলে, এতগুলা বিবির সম্মুখে উত্তর দেওয়া লাগবে। আল্লাহর নবী বললেন, উত্তরটা এখন দেব না, আমি গভীর রাত্রে দেব। মা আয়েশা অপেক্ষা করতেছে। রাত যখন গভীর হইলেন, আল্লাহর নবী আস্তে আস্তে মায়েশার ঘরের দরজার কাছে যাইয়া সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। মায়েশা আস্তে করে দরজাটা খুলে দিলেন। আল্লাহর নবী দরজার কাছে দাঁড়াইয়া পকেট থেকে দুইটা খেজুর বের করে দিয়ে মায়েশাকে ডাক দিয়ে বললেন, আয়েশা, আমি তোমারে দুইটা খেজুর দিলাম, খবরদার আর অন্য বিবিদের যেন জানাও না। ওখান থেকে নবী আমার মা হাফসার ঘরে গেলেন। মা হাফসার ঘরে যাইয়া আল্লাহর নবী দুইটা খেজুর দিয়া বললেন, হাফসা, আমি তোমারে দুইটা খেজুর দিলাম, খবরদার আর অন্য বিবিদের যেন জানাও না। ওখান থেকে নবী আমার মা উম্মে সালমার ঘরে গেলেন। উম্মে সালমার ঘরে যাইয়া আল্লাহর নবী দুইটা খেজুর দিয়া বললেন, উম্মে সালমা, আমি তোমারে দুইটা খেজুর দিলাম, খবরদার আর অন্য বিবিদের যেন জানাও না। এইভাবে আল্লাহর নবী বাজান রে এক না দুই না নয়টা বিবির ঘরে যাইয়া 18টা খেজুর দিয়া আল্লাহর নবী সকালবেলা স্বামী হইয়া আবার বিবিদের সাথে গল্প করতেছে। মায়েশা ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনারা বলতে চাইলেন আমারে বেশি ভালোবাসেন না অন্য বিবিদের বেশি ভালোবাসেন? নবী আপনি তো বললেন না। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আয়েশা রে, গত রাত্রে যারে আমি চুপে চুপে দুইটা খেজুর দিছি, আমি নবী তারে বেশি ভালোবাসি। মায়েশা কয়, নবী আমারে খেজুর দিছে, আমারে বেশি ভালোবাসে। উম্মে সালমা কয়, না, নবী আমারে খেজুর দিছে, আমারে বেশি ভালোবাসে। নয়টা বিবি ভাবতেছে নবী আমারে বেশি ভালোবাসে। আর আমাদের একটা বিবি 30 বছর সংসার করার পরেও কয়, একমাত্র আমি দেখে তোমার ভাত খাইলে। কথা কয় না। তার মানে বাজান রে, কি মহব্বত আমাদের স্বামী আর স্ত্রী। অথচ স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, সে বড় আজব কারিগর। কারণ তারপরে বাজান রে, মেয়েদের একটা হিংসা আছে। কারণ মেয়েরা কিন্তু বন্ধু জান্নাতের হুরদের কেউ হিংসা করে, কথা কয় না। আমি একদিন বাজান রে জান্নাত সম্পর্কে বই পড়তেছি, আমার বিবি আয়েশা আমার পাশে ঘুমাইলেন। আমি বললাম, জান্নাতি হুরদের এইরকম আল্লাহ 70টা হুর দিব, হুরগুলার চেহারা এরকম হব, হুরগুলার এরকম কাটিন হইব। আমার স্ত্রী কিছুক্ষণ শোনার পরে টান দিয়া বালিশটা নিয়ে চলে যায়। আমি জিজ্ঞাসা করলাম, ওরকম করতেছো কে? বলে, জান্নাতের হুর নিয়েই হৌগা।
দেখছেননি? তার মানে জান্নাতের হুরদেরকেও তারা বাদানরে সহ্য করতে পারে না। এর নাম হলো ডিজিটাল মহিলা। হাসা কথাই না? বাবা কয় কি, কয় হাসা কথাই। এ হাসা ছাড়া কি বাদান মিশা কই? আমি মিশা বলি না, সব কথা গোলাই বাদান আমি হাসা বলি। কিন্তু যেই বিবিকে এত ভালোবাসতেছেন, সেই বিবি বাদান রে যদি একদিন বাদান রে চুনের থেকে পানের থেকে চুন খইসা যা, সেই দিন বুঝবেন বাদান আপনারও বারোটা বাইজা যাইবে। কথা কন ঠিক কিনা? এখন তো বাদান রে যে বিবির সাথে থাকতে থাকতে চামড়াটাও ঢিলা হয়ে গেছে, কথা কয় না। সেই জন্যে কবি কত সুন্দর করে বলে, ও মুসলমান ভাইরা রে, ও বাঁশবাড়িয়ার বাবারা, তাই কথাগুলা ভালো করে শোনেন, বাদান কাজে লাগবে। শরীরের চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইত। কথা কয় না। শরীরের চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইত। পাইকা গেছে মাথার চুল, কথা বলতে পরে ভুল, চোখে দেখি গন্ডগোল, দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় এলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় এলো। ঠিক না বাবা? ও বাদান, তাই কবি কত সুন্দর করে আরো দেখেন বাদান রে বলে, এই কথাগুলার সাথে আপনার বাস্তব জীবনটা মিলান, দেখেন সে বাদান মিল আছে কি না। মুসলমান বাইরে রে, ও বাঁশবাড়িয়ার বাবারা, তাই বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিদেরকে মহব্বত করতেন, ভালোবাসতেন। কারণ তারা জানতেন দুনিয়ার জিন্দেগি ক্ষণিকের জন্য। আমি আর আপনি দুনিয়াটা বিশাল বড় মনে করি, কিন্তু আমি আর আপনি বাদান ধোকার ভিতরে পড়ে আছি। তাই এই ধোকাই থেকে যদি বাঁচতে চান, আজকের থেকে দীপ্ত শপথ গ্রহণ করেন, আদানের সঙ্গে সঙ্গে মসজিদে যাইবেন। যারা কোরআন তেলাওয়াত করতে পারেন সুন্দর করে কোরআন তেলাওয়াত করবেন। এই কোরআন তেলাওয়াত করলে আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার হায়াত বাড়াইয়া দিবে, আল্লাহ পাক আপনার রেজেক বাড়াইয়া দিবে, আল্লাহ পাক আপনার সম্মান বাড়াইয়া দিবে। কিন্তু বাদান কোরআনের তেলাওয়াত নাই, আমাদের ঘরগুলাকে বাদান সিনেমা হল বানাইয়া রাখছেন। আমাদের মোবাইল ফোনের ভিতরে বাদান ডিজিটাল গান ডিজিটাল গান ভর্তি করে রাইখা খালি কানের ভিতরে ইয়ারফোন দিয়ে সারা রাত গান শোনে, কিন্তু আল্লাহর কোরআনের তেলাওয়াত ভালো লাগে না। কোরআনের সাথে যার সম্পর্ক গাঢ় থাকবে, ওই ব্যক্তির সম্পর্ক আমার আল্লাহর সাথেও গাঢ় থাকবে। কোরআন থেকে আপনি দূরে থাকবেন, আল্লাহর থেকেও আপনি দূরে থাকলেন, কথা কয় না। সেই জন্যে বাদান মনে করতে হবে, কোরআন থেকে দূরে থাকা যাবে না, কোরআনকে ভালোবাসতে হবে, কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে। এই কোরআনের সাথে যদি সম্পর্ক রাখতে পারেন, আমার আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যাবে। তাই আল্লাহর সাথে সম্পর্ক হইয়া গেলে আমার আপনার কি আর চিন্তা আছে? কথা কয় না, চিন্তা আছে? আল্লাহর সাথে সম্পর্ক হইলে আমার আপনার বাদান রে আর কোনো চিন্তা নাই। তাই আপনি যখন বাদান আজকে বাড়ি যাবেন, গেটের কাছে যাইয়া সালাম দিবেন, আগামীকাল গুইনা গুইনা 20 জনকে আপনি সালাম দিয়া দিবেন। ওই দিন যদি আপনার মৃত্যু হয়, বিনা হিসাবে আল্লাহ আপনারে জান্নাত দেবে। আল্লাহ যদি আপনারে জান্নাত দেয়, বলেন তো বাদান আপনার ভাগ্য ভালো না খারাপ? আর একটু জোরে কম। এদিকে সাআদে সুলামি কিন্তু বাজান রে রওনা দিছে, কথা মনে আসেনি? ওসমান জিন্নুরাইনের বাড়ির গেটের কাছে যাইয়া সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। বললেন কে? বলে আমার নাম সাআদে সুলামি। ভাই আপনি কি জন্য আসছেন? বলে আমার বিয়ে ঠিক হয়েছে হুরে মদিনা, মদিনার শ্রেষ্ঠ ধনী ওমর ইবনে হাফস সাকাবির মেয়ের সাথে আল্লাহর নবী আমার পাঠাইছে, আপনি আমার 200 দিরহাম দেন। বলার সঙ্গে সঙ্গে বাদান একটা কথাও বললেন না। ভিতরে যাইয়া ওসমান জিন্নুরাইন 250 দিরহাম নিয়ে আসে। সাদে সুলামি ডাক দিয়ে বললেন, ভাইজান আপনার কাছে চাইলাম আমি 200 দিরহাম, আপনি কেন 250 দিরহাম দিলেন? বলে 200 দিরহাম দিলে নবীর নামের শান থাকে না, নবীর নামের মান থাকে না, তাই নবীর মহাব্বতে আমি 50 দিরহাম বেশি দিয়ে দিলাম। আর সেই নবীর বাদানরে সুন্নত মাথায় টুপি মুসলমান দিতে চায় না, কথা কয় না। সেই জন্যে বাবা আমি সেই সুন্নতার টুপির পক্ষে একটা গান বাই করছি, বলবো?
খালি মাথা পাইয়া হুজুর টুপি পরাইতে চায়। আমি কি করি উপায়, আমি কি করি উপায়, খালি মাথা পাইয়া হুজুর টুপি পরাইতে চায়। টুপি হলো নবীর সুন্নত, টুপি যে পরিবে সুন্নতের খাতিরে বান্দা পার হইয়া যাবে। ওরে নবীর সুন্নত মাথায় পড়লে, নবীর সুন্নত মাথায় পড়লে বাসি বিশেষের বেলায় খালি মাথা পাইয়া হুজুর টুপি পরাইতে চায়। মারহাবা কন, আরো জোরে কন। তবে অনেক মানুষের মাথায় টুপি আছে, আল্লাহ যেন আপনাদের কবুল করে, জোরে কন আমিন। আর দুই একজন আনে নাই, হয়তো ভুলে নিয়ে আসে নাই। 220 250 দেরহাম নিয়ে রওনা দিয়েছে, মনে আসেনি? আল্লাহর নবীর কাছে গিয়া বললেন, নবী গো, এই যে 250 দেরহাম আপনাকে আমি দিলাম, আর বাকি 150 দেরহাম আমি কোথায় পাবো? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আর একটা সাহাবীর কাছে পাঠাবো, ওই সাহাবীর নাম হলো আব্দুর রহমান ইবনে আউফ। টাকা দিলে বাজান রে কেউ জান্নাত কেনে, আবার টাকা দিলে কেউ জাহান্নাম কেনে। ঠিক কিনা বলেন? অনেকের টাকা আছে, টাকা দিয়ে জাহান্নাম কেনে, আবার অনেককে আল্লাহ টাকা দিছে, টাকা দিয়ে জান্নাত কিনছে। সাহাবারা টাকা দিয়ে জান্নাত কিনছে, জোরে বলেন ঠিক কিনা? আর মুসলমান নবীর উম্মত টাকা দিয়ে সবাই না, কিছু কিছু মানুষ জাহান্নাম কিনে রাখছে, কথা কোন ঠিক কিনা? আব্দুর রহমান ইবনে আউফকে আল্লাহ এত টাকা দিয়েছিল। আব্দুর রহমান ইবনে আউফ যখন মারা যায়, তার ঘরের ভিতরে স্বর্ণের কান ছিল। সুবহানাল্লাহ কোন। স্বর্ণের কানগুলা যখন কুড়াল দিয়া ফাটাইতো, বাদান রে কুড়াল ভোতা হয়ে যাইতো, কিন্তু স্বর্ণের কান বাদান কাটতে পারতো না। আব্দুর রহমান ইবনে আউফের বাড়ির গেটের কাছে যাইয়া সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। কি বলে, আমি নবীর সাহাবী, আমার নাম সাদে সুলামি, আমার বিয়া ঠিক হয়েছে, এই মুহূর্তে আপনি আমার 200 দেরহাম দেন। আল্লাহর নবী বলছে, আপনি আমার 200 দেরহাম তাড়াতাড়ি দিয়ে দেন। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে একটু অপেক্ষা করো, আমি দিচ্ছি। এবার ভিতরে যাই আব্দুর রহমান ইবনে আউফ বাদান রে, সেও 250 দেরহাম নিয়ে আইছে। এবার সাদে সুলামি 50 দেরহাম পাইয়া, 250 দেরহাম পাইয়া জিজ্ঞাসা করতেছে, ভাইজান আপনার কাছে চাইলাম আমি 200 দেরহাম, আপনি দিলেন 250 দেরহাম, বুঝতে পারলাম না। ভিতর থেকে ডাক দিয়ে বলল, সাদে সুলামি, কারণ 200 দেরহাম দিলে নবীর নামের শান থাকে না, নবীর নামের মান থাকে না, নবীর মোহাব্বতে আর নবীর ভালোবাসা 50 দেরহাম বেশি দিয়ে দিলাম।
250 দেরহাম আনিয়া আল্লাহর নবীর কাছে জমা দিয়ে দেয়। নবী আমার ডাকতে বললেন, সাদে সুলামি 500 দেরহাম হয়েছে। বলে 400 দেরহাম আপনি মোহরানার জন্য রাখেন, আর 100 দেরহাম আপনি আমার দিয়ে দেন। বলে 100 দেরহাম দিয়ে তুমি কি করবা? বলে 100 দেরহাম দিয়ে আমি চুনু কিনবো, পাউডার কিনবো, লিপস্টিক কিনবো, আলকাতা কিনবো। আল্লাহর নবী ডাক দিয়ে বলল, 100 দেরহাম দিয়ে বিয়ার মার্কেট হবে না, তোমার আর একটা সাহাবীর কাছে আমি পাঠাবো, ওই সাহাবীর কাছে তুমি চইলা যাও, ওই সাহাবীর কাছে গিয়ে বলবা আমি নবী তোমারে পাঠাইছি, সেও তোমারে 200 দেরহাম দিবে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে ওই সাহাবীর নাম কি? আল্লাহর নবী ডাক দা বললেন, সাদে সুলামি রে, ওই সাহাবীর নাম হলো হযরত আলী। সাহাবীর নাম কি? আরো ধরে কন। সাহাবীর নাম হযরত আলী। বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর গাল বেয়ে বেয়ে পানি গোলা পড়তেছে। সাদে সুলামি ডাক দিয়ে বললেন, নবী গো আপনি কেন কান্দেন? ইতিম নবী আমার ডাক দিয়ে বললেন, সাদে সুলামি রে, আমি কান্দি এই জন্যে, 7 দিন পরে সফর থেকে আমি বাড়ি আসি। আমার নিয়ম হলো আমি সর্বপ্রথম মসজিদে এসে 2 রাকাত নামাজ পড়ি, এরপরে আমি বিবিদের ঘরে যাই, খবর নেই। কিন্তু তার আগে আমার নিয়ম হলো আমার মা ফাতেমার বাড়িতে যা আমি খবর নেই। গভীর রাত্রে রাত 2টার সময় যখন আমি বাড়ি ফিরি, আমি লক্ষ্য করে দেখলাম আমি যাই না, একটু আমার মা ফাতেমার বাড়িতে যাই, গিয়ে দেখি আমার মার ফাতেমার ঘরের কি অবস্থা। আমি রাত 2টার সময় মা ফাতেমার ঘরের দরজার কাছে যাইয়া দাঁড়াইছি। আমি লক্ষ্য করে দেখলাম ঘরের ভেতর থেকে ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ পাওয়া যায়। আমি কানটা দরজার সাথে লাগাইয়া দিলি। কিছুক্ষণ পর ছোট্ট হুসাইন আমার নানু ভাই কান্দার ডাক দা বলে, মারে, এই চার চারটা পাথর পেটের সাথে আর কতক্ষণ বাইন্ধা রাখবো মা? ক্ষুধার যন্ত্রণা তো আর সহ্য করতে পারছি না মা, আর কতদিন না খায়া থাকবো? আমার মা ফাতেমা ডাক দে বলতেছে, বাবা হুসাইন তুমি কান্না কইরো না, সকালবেলা তোমার নানু মসজিদে নববীতে আসবে, তোমার জন্য খাবার নিয়ে আসবে। হুসাইন কান্দার ডাক দে বলে, আম্মা আজ 5-5টা দিন হলো আমি মসজিদ নববীতে যাই, যাইয়া দেখি আমার ভাই ওমর আছে আর অনেকে আছে, আমি তো আমার নানু ভাইরে পাই না। ক্ষুধার যন্ত্রণা ছটবট করতে করতে আবার পাথরগুলা পেটের সাথে বান্ধে ফেরত নিয়ে আসি। তুমি আমারে কি বলতেছো মা, নানু ভাই তো মসজিদ নববীতে নাই। আমি বললাম, বাবা রে, আজকে গেলেই তোমার নানু ভাইরে পাইবে, অতএব তুমি চিন্তা করো না, তুমি সকালবেলা মসজিদ নববীতে যাইবে। সাদে সুলামি ডাকতে বললেন, নবী গো, যেই আলীর বাড়িতে আর 7টা দিন হলো চুলার মধ্যে আগুন জ্বলে না, আপনি কেন আজকে ওই বাড়িতে আমারে যাইতে বলতেছেন? নানু ভাই, আপনি কি আমার উপর রাগ করছেন নি, গুসা করছেন? চোখের পানি ছেড়ে দিয়ে কান্দার ডাক দে বলে, না, আমার হুসাইনের উপরে আমি রাগ করি নাই, গোসা করি নাই। বলে, তাহলে আপনি কি জন্য আমার ওই বাড়িতে পাঠাইতেছেন? সেই বাড়িতে আমার কেমন করে খাবার দিবে? ওই বাড়িতে তো কোনো খাবারের ব্যবস্থা নাই, ওই বাড়িতে আলী কেমন করে আমার টাকা দিবে? আল্লাহর নবী ডাক দে বললেন, যাও, অসুবিধা নাই, তোমারে গেলেই দিবে, সমস্যা নাই। সাদে সুলামি এবার রওনা দিছে। আল্লাহর নবীর চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। এবার ডাক দে বলতেছে, আসো একটু আমার কাছে আসো, আর একটা কথা তুমি শুনে যাও। আমি রাত 2টার সময় যখন আমার ফাতেমার বাড়ির থেকে বাহির হই, আমি যখন আস্তে আস্তে আসি, রাস্তার ভিতরে এত শীত, মাঘ মাসের শীত, আমি দেখলাম আমার আলী ওই মাঝখাতে দাঁড়াইয়া আছে, এমন একটা রাস্তার ভিতরে মাঝপথে দাঁড়াইয়া আছে। আমার দেখাই ডাকতে বলল, নবী গো, আমি শুই নাও না শোনার ভান ধরে গেলাম, আমি শুনতে পারলাম না, এই জন্যে কারণ আমি শুনলাম কিন্তু না শোনার ভান ধরে থাকলাম। এই মুহূর্তে যদি আমি দাঁড়াই, হজরত আলী আমার কাছে কিছু চাইব, আমি কোথায় থেকে দিব? আমার পকেটে তো কোনো কিছু নাই। আমি এই মুহূর্তে আমি আলীর কাছেও লজ্জা পাবো। আমি সোজা চলে আসলাম মসজিদ নববীতে। ফজরের নামাজ পড়ার পরে নবীর একজন সাহাবী, তার নাম হলো সালমান ফার্সি, এবার বাগান থেকে 4টা খেজুর নিয়ে আইছে। 4টা খেজুর নিয়ে আল্লাহর নবীর হাতের ভিতরে দিয়ে ডাক দিয়ে বললেন, নবী গো, এই যে আপনাকে আমি 4টা খেজুর দিলাম, এই খেজুরগুলা আপনি নিয়ে যান, আপনি নিজেই খাইবেন, আপনাকে খাওয়ার জন্য আমি দিলাম। আল্লাহর নবী খেজুর 4টা নিয়ে সরাসরি বাজারে চলে গেলেন। আবার দৌড়াইয়া ওই মাঝ পথে যাইয়া দেখে হযরত আলী বাজানে দাঁড়াইয়া রইছে। ইতিম নবী আমার ডাক দিয়ে বললেন, আলী রে, আমার কাছে তো খাবারের কিছু নাই, চারটা খেজুর আছে, এই খেজুর চারটা নিয়ে আমি আমার মা ফাতেমার বাড়িতে যাব। ওই যে দেখো খেজুর গাছ দেখা যায়, ওই খেজুর গাছকে গিয়া বলো আমি নবী তোমারে পাঠাইছি, সে যেন তোমারে কিছু খেজুর দেয়। হযরত আলী ভারাক্রান্ত হৃদয় নিয়ে আস্তে আস্তে খেজুর গাছের কাছে যাইয়া দাঁড়াইছে। গিয়া দেখে বাদান রে, গাছের সাথে খেজুর তো দূরের কথা, মরা গাছ, একটা পাতাও না। হযরত আলী গাছের কাছে দাঁড়াইয়া, খেজুর গাছের কাছে দাঁড়াইয়া গাছটার ডাক দিয়ে বলল, গাছ, আল্লাহর নবী আমার পাঠাইছে, আমার কিছু খেজুর দাও। বলতে দেরি হইল, মরা গাছ থেকে তাজা খেজুর জমিনে পড়তে দেরি হইল না। হযরত আলী দৌড়াইয়া যাইয়া তাজা খেজুরগুলা বাদান রে খোটে জমিন থেকে একটা একটা করে বাদান রে খুঁটতেছে, একটা মুখের ভিতর দেয় আর একটা কষে নেয়। হযরত আলীর যখন পেটটা বাদান বইরে গেছে, খেজুরটা নিয়ে বাদান জোরে দৌড় মারছে। দৌড়াইয়া বাড়িতে গিয়ে দেখে আজ 7টা দিন হলো বাদান রে ফাতেমার চুলার মধ্যে আগুন নাই, ফাতেমা না খায়া পইরা আছে। এবার একটা খেজুরের আটি শোনাইয়া হযরত আলী যখন ফাতেমার মুখের মধ্যে দিতেন, ফাতেমা ডাক দিয়ে বলল, স্বামী গো, আমি খেজুর খাবো না, আপনার কাছে আমি একটা আবদার করব। আমি জীবনে কোনোদিন আপনার কাছে আবদার করি নাই, আজকে আমি আপনার কাছে একটা আবদার করব। স্বামী বলেন, আপনি আমার দিবেন? বলে, কি আবদার? বলে, স্বামী গো, আপনি কি আমার একটা খেজুর না, আপনি কি আমার একটা ডালিম খাওয়াইতে পারবেন? হযরত আলী বাদান রে খেজুরগুলা বাদান কোষের মধ্যে নিয়ে বাজারে চলে গেছে। বাজারে যাইয়া খেজুরগুলা বিক্রি কইরা একটা ডালিম কিনা নিয়ে আসতেছে। এদিকে বাদান রে আল্লাহর আল্লাহর ফেরেশতারা বলা বলি করতেছে। আল্লাহ বলতেছে, আমার বান্দাগুলার ইমান এত শক্তি, ইমান এত জেন্দা, ইমান এত তাজা, তাদের কাছে যদি কেউ কিছু চায় না থাকলেও কর্জ কইরা দেয়। সুবহানাল্লাহ কয় তাদের ইমানি শক্তি এত বেশি, যদি নাও থাকে কি করে দেয়? আর জোরে কয়, কর্জ করে দেয়। মুসলমান বাইরে রে, এমন টাইমে ফেরেশতা ডাক দিয়ে বলতেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়ে বলল, ফেরেশতা বিশ্বাস যদি না হয় ওই দেখ আলী যাইতেছে ডালিম নিয়ে। সুবহানাল্লাহ কন। আমার আলীর কাছে ছায়া দেখ, হযরত আলী রাস্তা দিয়ে যায়, ফেরেশতা তাকাই আছে, মানুষ সুরত ধারণ করে বাদানের মাঝপথে দাঁড়াই আছে। হযরত আলীকে দেখা সালাম দেয়। যখন সালাম দিছে মনে মনে ভাবতেছে এই লোকটা এত রাত্রে আমার সালাম দিল কে, কারণটা কি? সালাম দেওয়ার ভাব তো বুঝতে পারতেছি না, কি জন্য সালাম দিল, সালামের ভিতরে কোনো মাহিয়ত আছে। এবার জিজ্ঞেস করতেছে, ভাইজান আপনি আমার সালাম দিলেন কে? এবার বাদান মুসাফির ফেরেশতা মানুষ সুরত ধারণ করিয়া মাঝপথে দাঁড়াইয়া হযরত আলীকে ডাক দে বলে, আলী ভাই আর 7টা দিন হলো আমি কিছু খাই না। সুবহানাল্লাহ কম। তোমার হাতের ভিতরে একটা ডালিম দেখতেছি, এই ডালিমটা তুমি আমারে দাও। হযরত আলী ডাক দেয়, কয় না, ডালিম দেওয়া যাবে না, এই ডালিম আমার ফাতেমা খাইব। আর 7টা দিন হলো আমার ফাতেমা না খায় আছে, কারণ আমার ফাতেমা আমার কাছে কোনো কিছু আবদার করে নাই, আজকে একটা আবদার করছে, আর এই আবদারটাই যদি পুরা না করতে পারি তাহলে কেমন হয়? কারণ ফাতেমা হলো জান্নাতের সর্দারিনী, আমার হাসান হুসাইন হলো যুবকদের সর্দার। জোরে বলেন ঠিক কিনা? আর আমাদের বিবিদের বাঁশের মধ্যে কতগুলা আবদার থাকে, সেই আবদার বাদান রে গুইনা শেষ করা যায় না, কথা কয় না, এত আবদার। আমার মনে হয় আপনাদের বিবিরা আপনাদের কাছে আবদার করে না, কি কর? আরে একের বিবি পাইছে রে, কিছুই চায় না একের বিবি। কিন্তু বাদাম রে ঝগড়া লাগলে দক্ষিণ পাড়ার থেকে উত্তর পাড়ার মানুষ শোনে, কথা কয় না। তবে আমার মনে হয় বাঁশবাড়িয়ার মা বোনেরা ভালো আছে। এই বাঁশবাড়িয়ার মা বোনেরা বড় চমৎকার মা বোনেরা, তারা পর্দায় থাকে, স্বামীর খেদমত করে। তারা বাদানরে স্বামীর সাথে কখনো ঝগড়াঝাটি করে না, স্বামীর সাথে কখনো খারাপ উঁচা নজরে কথা বলে না। আমি দোয়া করি বাদান রে, স্বামী যদি জান্নাতি হয়, স্ত্রী যদি জাহান্নামী হয়, বাদান রে আল্লাহ স্বামীকে বলবে তুমি জান্নাতে চলে যাও। এবার জান্নাতের দিকে যাইতে লাগিয়া জিজ্ঞাসা করবে, যারে নিয়ে আমি 60 বছর 70 বছর একই খাটের ভিতরে থাকলাম, আমার সেই স্ত্রীকে তো দেখতে পারতেছি না। বলার তোমার স্ত্রীর বদ চরিত্রের কারণে তোমার স্ত্রী জাহান্নামে চলে গেছে, তোমাকে জান্নাত দিয়ে দিলাম, তুমি জান্নাতে চলে যাও। এবার বাজান রে স্বামী ডাক দিয়ে বলবে, আল্লাহ তা তো হয় না, আমি একা একা জান্নাতে যাব না, এই যে তোমার জান্নাতের চাবি তোমারে দিয়ে দিলাম, আমি জাহান্নামেই যাব, তাও জান্নাতে যাব না। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও বান্দা, আমি আল্লাহ যেটা বাজেট করি সেটা আর ফেরত নেই না।
বলে আল্লাহ যদি ফেরত না নাও তাহলে তাড়াতাড়ি আমার বিবিরে দিয়ে দাও। এবারে জাহান্নামের ভিতর থেকে বিবিকে ডাইকে আইনা কয়, তোমার স্বামী যেহেতু তোমারে ছাড়া জান্নাতে যাবে না, অতএব তুমি যত পাপ করছাও সব পাপ আমি মাফ করে দিলাম। স্ত্রী যদি জান্নাতে যায়, স্বামী যদি জাহান্নামে যায়, আল্লাহ যদি বলে যাও তুমি জান্নাতে যাও, আর স্বামী যদি বলে আমি জাহান্নামে যাব, বলে হ্যাঁ। স্ত্রী ডাক দেখায়, আল্লাহ যারে নিয়ে আমি 70 বছর 80 বছর থাকলাম, তাকে তুমি দিলে জাহান্নামে আর তুমি আমারে দিলে জান্নাতে, এটা তো হতে পারে না। বলে তোমার স্বামীর চরিত্র তো বেশি ভালো আসিল না, কালো খালো পরকিয়া করে, রাতের অন্ধকারে টেলিফোন নিয়ে কথা বলে। আপনাদের এলাকায় মনে করে এরকম মানুষ নাই? এই যে বলছেন, দেখছেন, কয় নাই। আর একজন কয় আছে, টেলিফোনে রাতের অন্ধকারে বিবিরে ফাঁকি দিয়ে আমার মনে হয় কথা কয় না। ওই যে পিছনে দেখেন ভেজাল আছে। মুসলমান বাইরে রে, ও বাঁশবাড়িয়ার বাবার, কি রাগ করতেছেন, কষ্ট পাইতেছেন বুঝি? কি শেষ করে দিব আমি? ভালোই লাগতেছে।